আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 500 kVA 400 কিলোওয়াটের একটা জেনারেটর। এটা হচ্ছে রেটেড পাওয়ার। এটা স্ট্যান্ড বাই পাওয়ার রয়েছে হচ্ছে 550 440, এটা ম্যাক্সিমাম পাওয়ার রয়েছে। যারা কম বাজেটের মধ্যে হচ্ছে ভালো জেনারেটর খুঁজতেছেন তাদের জন্য ল্যাম্বার্ট হতে পারে অনেক ভালো একটি পছন্দ, কারণ ইংল্যান্ডের প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি বেড়ে গেছে। এক একটা 500 kVA ইংল্যান্ডের প্রোডাক্টের দাম অলমোস্ট এটা 75-এর উপরে হবে, 75 ল্যাক্সের উপরে হবে। কিন্তু সেই তুলনায় আপনারা কিন্তু ল্যাম্বার্ট কিন্তু অনেক কম টাকার মধ্যেই পারচেজ করতে পারবেন। ল্যাম্বার্ট কিন্তু ভালো হবে। এই ল্যাম্বার্টের সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে, ইনস্টলেশন থাকবে, ফ্রি অফ কস্টে যে কোনো রকম পার্টস পাবেন। লোডের 100% নিশ্চয়তা রয়েছে। লোড দিয়ে বুঝায় নিতে যদি কোনো রকম 400 kVA যদি ফেল করে ইনস্ট্যান্ট রিটার্ন করতে পারবেন। যদি ক্যাপাসিটিতে মানে যা প্রোভাইড করবে সেটাতে যদি ফেল করে আপনারা ইনস্ট্যান্ট করতে পারবেন। এটি কিন্তু ল্যাম্বার্টের ইঞ্জিন রয়েছে। এটা ডাইমেনশনের কথা যদি বলি, লেংথে রয়েছে হচ্ছে 3300 mm ওপেন টাইপে, 1200 mm রয়েছে ওয়াইডে এবং হাইটে রয়েছে 900 mm 1900 mm আর কি। এটার ওয়েটটা হচ্ছে 3880 কেজির মতো। আর কেউ যদি ক্যানোপি টাইপ নিতে চান, ফরেন টাইপের ক্যানোপি, ওপেন টাইপের থেকে ক্যানোপি টাইপের দাম একটু বেশি হবে, প্রায় অলমোস্ট অনেকখানি বেশি হবে। যারা ওপেন টাইপ নিতে চাচ্ছেন, এটা তো ওপেন টাইপ রয়েছে। যারা ক্যানোপি টাইপ নিতে চান তারা কিন্তু ক্যানোপি টাইপ নিতে পারেন। এদিকে এখানে দেখতে পাচ্ছেন অল্টারনেটরটা রয়েছে, এটা স্ট্যামফোর্ডের অল্টারনেটর, ব্রাশলেস টাইপের অল্টারনেটর। এটা ISO certified, এটা IP protection রয়েছে, IP 23 আর কি। হ্যাঁ, অনেকগুলো প্রোটেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিন, এটা 6 সিলিন্ডারের ইঞ্জিন রয়েছে, ল্যাম্বার্ডের ইঞ্জিন। এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল অবস্থায় রয়েছে। এটার ইঞ্জিন মডেলটা রয়েছে D2765A A3, তারপরে হচ্ছে আপনার -1, D2765A3-1, এটা হচ্ছে ইঞ্জিন মডেলটি রয়েছে। এটার অল্টারনেটর রয়েছে 544D, 544D, এটা হচ্ছে অল্টারনেটর মডেলটি রয়েছে। এটা 6 সিলিন্ডারের ইঞ্জিন। এটার কন্ট্রোলার রয়েছে ডিপসি কন্ট্রোলার 6.20 ইউকের কন্ট্রোলার রয়েছে। এটার ATS রয়েছে, অটোমেটিক অন অফ সিস্টেম রয়েছে অপশনাল হিসেবে। এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু এটা নিচে বেজের মধ্যে করা ফুয়েল ট্যাঙ্কটা, এটা হচ্ছে আপনার 8 থেকে 12 লিটার বেস করে করা, না ইয়া 8 থেকে 12 ঘন্টা বেস করে করা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা।
এটা 4 স্ট্রোকের ইঞ্জিন, ডাইরেক্ট ইনজেকশন, এটা টার্বোচার্জ ইন্টারকুল সিস্টেম রয়েছে। এটা ল্যাম্বার্ডের ইঞ্জিন রয়েছে, এটা 6 সিলিন্ডারের ইঞ্জিন, এটা ডিসপ্লেসমেন্ট রয়েছে হচ্ছে আপনার এটা 12.6 L। তো অনেকগুলো সিস্টেম রয়েছে। এটা কম্প্রেশন রেশিও রয়েছে 17:1। এটা ওয়াটার কুল টাইপের কুলিং সিস্টেম রয়েছে। অল্টারনেটর কিন্তু 100% কপারের রয়েছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন 3 ফেসের অল্টারনেটর। হ্যাঁ, RPM 1500 RPM। তো 100% কপারের অল্টারনেটর রয়েছে। এটা আপনি কিন্তু রেডি স্টক থেকে পারচেজ করতে পারেন, সারা দেশ জুড়ে কিন্তু এটা ইনস্টলেশন 1 বছরের গ্যারান্টি সহ রয়েছে। এই যে ফ্লাইটটি দেখতে পাচ্ছেন, ফ্লাইটটি আপনার রেডি স্টক থেকে আপনার এই যে ল্যাম্বার্ডের ইঞ্জিন রয়েছে। ল্যাম্বার্ড কিন্তু অনেক ভালো কোয়ালিটির ইঞ্জিন, এটা নির্দ্বিধায় আপনার 15 থেকে 20 বছর কোনো রকম ঝামেলা ছাড়াই চালাতে পারবেন, কোনো রকম সমস্যা ছাড়াই চলবে এরকম সময়। ইনশাল্লাহ কোনো রকম ঝামেলা হবে না। তারপরে ইলেকট্রনিক জিনিস এটা বলা যায় না, কিন্তু আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি এটা কোনো রকম ঝামেলা ছাড়াই আপনার এরকম চালাতে পারেন। এটা ইলেকট্রনিক্স জিনিস, আপনার এটা যদি ইংল্যান্ডের প্রোডাক্টও নেন, মাঝে মধ্যে দেখা যাবে যে হয়তো কোনো মেজর কোনো ইস্যু আসবে না, কিন্তু দেখা যায় যে কোনো না কোনো হয়তো বা নিজের কোনো ফল্ট থেকে হোক বা অন্যান্য কোনো ফল্ট থেকে হোক, এটা সমস্যা হতেই পারে। কিন্তু 1 বছর আপনি নির্দ্বিধায় আপনি যে কোনো রকম পার্টস গেলে, যে কোনো রকম গেলে, এটার রেসপন্সিবিলিটি আমাদের। 1 বছরের পর থেকে যদি এক্সট্রা ওয়ারেন্টি বা এক্সট্রা গ্যারান্টি চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু ওই ফ্যাসিলিটিসগুলো নিতে পারবেন। 500 kVA এটা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এটা IP protection ISO certified alternator রয়েছে। এক্সট্রা ওয়ারেন্টি বা এক্সট্রা গ্যারান্টির কথা যেটা বলতেছিলাম, আপনারা কিন্তু এগুলো কিন্তু করে নিতে পারেন। এটার অনেকগুলো ইন্ডিকেশন সিস্টেম রয়েছে এই কন্ট্রোলারগুলোতে, ডিপসি।